এসে নয়, ওরা পালিয়ে এসেছিল, ওই তো সব পালিয়ে যাচ্ছে, দেখেছো? SIR শুরু হতেই ওরা পালিয়ে যাচ্ছে সব। ঠিকই হয়েছে। হ্যাঁ গো, তোমাদেরকে তাড়িয়েছে, নাহলে তোমরা বালিশ টালিশ নিয়ে কোথায় চলে যাচ্ছ?
কি?
ঘর চলে যাচ্ছে তোমার। আগে তোমরা তো পালিয়ে যাচ্ছ ভয়ে, SIR ভয়ে তো তোমরা চলে যাচ্ছ।
কে বললো? কে বললো?
বাবা, তুমি কি বলছো? তুমি আর তোমার এই ভনিতা করোনি।
দেখো দিদি, এবার না ঝগড়া ওই কারণে লাগে। 2 মাস আগে থেকে আমাদের কুলু মানালি টিকিট কাটা আছে, আমরা কুলু মানালি ঘুরতে যাচ্ছি।
এইসব বজর কথা ছাড়ো না, এতদিন যাওনি, এই আমাদের এইটা শুরু হতেই তুমি বেরিয়ে চলে যাচ্ছ।
মহা মুশকিল। একটা SIR না কি একটা,
নাম কি না বলছি যে আমরা কুলু মানালি বেড়াতে যাচ্ছি। তোমার ওইসব গল্প ছাড়ো, তোমাদেরকে তাড়িয়ে দিয়েছে, আমরা তো জানি, আমরা তো আলোচনা করতাম তোমাদেরকে তাড়িয়ে দিবে, তোমাদেরকে এখানে থাকতে দিবে না।
তোমাদের কি আরে কি অদ্ভুত, এটা কি একটা SIR না কি একটা এসেছে, তার জন্য মানুষ ঘুরতে যেতে পারবে না?
কারণ তোমরা কেমন কাপড় পরো, তোমরা কেমন টিপ পরো, তোমরা এদেশের নয়।
ওই দেখ,
আমরা
আরে বাবা, তোমাদের SIR জন্য কি আমরা ঘুরতে যেতে পারবো নি?
আরে বাবা, তোমাদের এখনই ঘুরা লোক হচ্ছে যে
কিন্তু ঘর থেকে এক ঘন্টার জন্য যদি চাবি দিয়ে বেরোয়, এটা সন্দেহ করে এখানকার লোক। আরে বাবা, আমরা কি বাজারে যাবো না, আমরা ঘুরতে যাবো নি?
না।
সে লাখ লাখ টাকা দিয়ে আমরা কুলু মানালি টিকিট কেটেছি, ট্রেনে যাচ্ছি।
যাও, ভালোই করেছো, আর ফিরে আসতে হবে না, যাও সে কুলু মানালি।
দেখছো?